আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমড়ার সিজন। এখনও যদি আমড়ার আচার খাওয়া না হয়ে থাকে তাহলে আমার এই রেসিপিটি দেখে দ্রুত বানিয়ে নিন টকঝাল মিষ্টি আমড়ার আচার। আমি এখানে কিছু আমড়া নিয়ে নিয়েছি। এগুলো ফ্রিজে থাকার কারণে একটু এরকম হয়ে গিয়েছে। এগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। খোসা ছাড়িয়ে এগুলোকে দশ থেকে পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রাখলে এগুলোর কষটা বেরিয়ে যাবে। এতে আমড়াটা খেতে অনেক ভালো লাগবে। আমার এই রেসিপিটি ফলো করে অল্প সময়ে খুবই টেস্টি আমড়ার আচার তৈরি করে নিতে পারেন। আমি আমড়াগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে ফালি ফালি করে কেটে নেব। আমি আমড়াগুলোকে এরকম ফালি ফালি করে কেটে নিয়েছি। মাঝখানের বিচিটাও সহ রেখে দিয়েছি, কারণ আচারটা বানানোর পর বিচিটা চিবিয়ে খেতে দারুণ লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, তার সাথে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। এই লবণ আর মরিচটাকে এই আমড়ার সঙ্গে ভালোভাবে মিশিয়ে রেখে দেব। এতে আচারের টেস্টটা অনেক ভালো আসবে। আমড়াটাকে মরিচ লবণে মিশিয়ে রেখে মশলাটা রেডি করে নিচ্ছি। মশলা তৈরির জন্য নিয়েছি পাঁচফোড়ন, সরিষা, আস্ত জিরে আর দুটো শুকনো মরিচ। প্রথমে শুকনো মরিচ দুটোকে ভেজে তারপর সকল পাঁচফোড়ন আর মশলাগুলোকে খুব সুন্দর করে শুকনো কড়াইয়ে টেলে নেব। এগুলো যাতে জাস্ট মুচমুচে হয়ে যায় এরকমভাবে টেলে নিতে হবে। বাস্তে বাস্তে পুড়িয়ে ফেললে আচারের টেস্টটা একদমই ভালো আসবে না। আপনারা চাইলে সরিষাটা কাঁচাও পেস্ট করে দিতে পারেন, তবে আমি এরকমভাবে ভেজে গুঁড়ো করিয়ে নিচ্ছি। এতে সরিষার স্মেলটা অনেক ভালো আসবে আচার থেকে। আমি এগুলোকে ভেজে নামিয়ে নিচ্ছি, তারপর এগুলোকে গুঁড়ো করে নেব। আচার তৈরির জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, একটি তেজপাতা চার খণ্ড করে দিয়ে দিয়েছি। সঙ্গে দিচ্ছি দুই তিন খণ্ড দারচিনি। আমি এখানে আর কোনো গরম মশলা ব্যবহার করব না। এবার এগুলোকে কিছুটা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রসুনের পেস্ট আর এক চামচ পরিমাণে আদার পেস্ট। আপনি যদি পেস্ট রসুনটা ব্যবহার করতে না চান তাহলে আস্ত রসুনটাও ব্যবহার করতে পারেন। পেস্ট রসুনটা ছিল তাই আমি এটাই দিয়ে নিচ্ছি। এবার এই পেস্ট মশলাগুলোকে তেলে খুব সুন্দর করে ভেজে নেব। এরকমভাবে ভেজে নিতে হবে যাতে এগুলো থেকে আর কাঁচা স্মেল না আসে। এগুলোকে সম্পূর্ণভাবে ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিব আগে থেকে লবণ আর মরিচ মিশিয়ে রাখা আমড়াগুলোকে।
এবার এই আমড়াটাকে এই তেলে ভালো করে ভেজে নেব। নেড়ে চেড়ে দুই মিনিট ভেজে নেওয়ার পর তারপর ঢাকনা দিয়ে রেখে দেব। যেহেতু আমি আমড়াগুলোকে সিদ্ধ করে নেইনি, তাই এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে চুলার আঁচ কমিয়েই আচারটা তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে দেওয়ার ফলে একটু তাড়াতাড়ি আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। আপনি যদি এইভাবে তেলে আমড়াটাকে সিদ্ধ করে নেন, এই আমড়ার আচারটা খেতে অনেক টেস্টি হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে যে কোনো আচারে গুড় ব্যবহার করলে আচারের টেস্টটা চিনির থেকে ভালো আসে। এবার গুড়টাকেও আমরা সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এতে আচারের কালারটা ভালো আসবে। যেহেতু মরিচটা আমি আগেই দিয়ে নিয়েছিলাম, এ পর্যায়ে আর মরিচ দেব না। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে আরও মরিচ দিয়ে নিতে পারেন। এবার গুড় থেকে যে পানিটা উঠে আসবে সেই পানিতেই আমড়াগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দেব। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা খুলে খুলে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিতে হবে, না হলে এগুলো তলায় লেগে যাবে। এরকম করে যখন প্রায় এগুলো ভাজা হয়েই আসবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো করে নেওয়া পাঁচফোড়ন আর মশলাগুলোকে। আমি যে মশলাটা রেডি করে নিয়েছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। আমি সম্পূর্ণ মশলাটাই এখানে ব্যবহার করেছি। এবার সময় নিয়ে এগুলোকে শুধু ভেজে নেওয়ার পালা। এগুলো এবার আপনি যত ভাজবেন আচারের টেস্ট তত ভালো আসবে। আমার আজকের এই টক ঝাল আমড়ার আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি রেসিপিটি দেখে আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমড়ার থেকে পানিটা একদমই শুকিয়ে এসেছে। আমি এগুলোকে আরও ভাজতে থাকবো। ভাজতে ভাজতে এটার কালার যখন আরও গাঢ় হয়ে যাবে তখন এটিকে নামিয়ে নেব। আশা করি দেখে বুঝতেই পাচ্ছেন এটা কিন্তু একদমই শুকনো শুকনো হয়ে গিয়েছে। তবে এটা যত ভাজবেন এটা খেতে ততই ভালো লাগবে। আপনি দীর্ঘ সময় সংরক্ষণ করতে চাইলে এ পর্যায়ে ভিনেগারটা ব্যবহার করতে হবে। আমি ভিনেগারটা ব্যবহার করব না, কারণ আচারের পরিমাণ খুবই কম। আমার টকঝাল মিষ্টি চালতার আচার কিন্তু এবার রেডি। এটা পুরোপুরিভাবে আমি ভেজে নিয়েছি। এবার এভাবেই আমি নামিয়ে নেব। আপনি ভিনেগার ছাড়াও এটাকে ভালো কন্টেইনারে রেখে তিন থেকে চার মাস ইজিলি খেতে পারেন। যেহেতু এটা তেলে ভেজে নেওয়া হয়েছে, এটা একদমই ভালো থাকবে। দেখতেই পাচ্ছেন আচারটা দেখেই কেমন জিভে জল চলে আসছে। খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হবে। এতটা সময় পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।